আসসালামু আলাইকুম। আমি আগে বলে রাখছি ভিডিওটার টপিকটা একটু ভিন্ন হওয়ার কারণে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টপিকটা এই কারণে আনা হলো যে দেখেন, থটস অফ বিল্লাল, নাসা ভাই বিনোদন, বেন মেসার্স, এই সব যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, জুয়েল ভাই, থটস অফ বিল্লাল, তারপরে নাসা ভাই বিনোদন, এরা কি করতেছে দেখছেন? এরা একটা মানুষকে সাহায্য করার জন্য তারা একটা প্রতিযোগিতা শুরু করছে। ভাই একটা কথা মনে রাখবেন, যেখানে স্বার্থ আছে সেখানে কামড়াকামড়ি আছে, এটা সবসময়। এরা আসলে আমি চাই যে বাংলাদেশে যেহেতু প্রশাসন আছে, প্রশাসন যাতে এই বিষয়গুলো একটু খতিয়ে দেখে, তারা কি সাহায্য করার নামে আমাদের সাধারণ মানুষদের কাছ থেকে যে অর্থ করে নিচ্ছে তারা কি সেটা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাইতেছে, নাকি তাদের এখানে কোনো গোপন স্বার্থ আছে? আমার মনে হয় যে স্বার্থ আছে। স্বার্থ ছাড়া
এখন কি বিল্লালে দেখাই দিব?
একজন আরেকজনের সাথে কেন কামড়াকামড়ি করবে? আমাকে যদি কেউ সাহায্য করে বা আমি কাউকে যদি সাহায্য করি, সেক্ষেত্রে তো আসলে আমাদের লাগার কথা না। আপনিও একজনকে সাহায্য করতেছেন, আমিও একজনকে সাহায্য করতেছি, তাহলে দুইজনের ভিতরে প্যাচটা লাগার তো কোনোভাবেই কথা না। তো আসলে আমি প্রশাসন এবং বাংলাদেশের যারা সাধারণ জনগণ আছে, আমি বলবো আপনার টাকা আপনি সঠিক জায়গায় দিবেন, নিজে দেখে শুনে তারপরে দিবেন। আমি ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর, যদি মনে করেন একদম নগণ্য, তো আমার হাত দিয়ে কেন আপনার আরেকজনকে সাহায্য করতে হবে? আপনার সময় না থাকলে আপনি আপনার বিশ্বস্ত লোক, আপনার ওয়াইফকে দিয়ে করান, আপনার বাবা মাকে দিয়ে করান, আপনার ভাই বোনকে দিয়ে করান। সাপোজ আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যস্ত বা চাকরি বাকরির ক্ষেত্রে ব্যস্ত, কিন্তু আপনার সাহায্য করার মন মানসিকতা আছে, কেন আপনি আমার বিকাশে টাকা দিবেন বা আমার হাতেই কেন টাকা দিবেন যে আপনি অমুককে সাহায্য করেন? আপনি এক কাজ করতে পারেন, আপনার গ্রামে আপনার ভাই বোন অথবা মা বাবা, আপনার ওয়াইফ যদি কাছের কেউ থাকে, অবশ্যই তাদেরকে বলবেন যে ভাই, বা আপনার ওয়াইফকে বলবেন তুমি এক কাজ করো, এই টাকাগুলাও তুমি উনাকে পৌঁছাই দাও, বা উনাকে 2 টাকার ওষুধ কিনে দাও, বা উনার মেয়েকে নিয়ে একটু হসপিটালে যাও। তো ভাই যদি স্বার্থ না থাকতো, আমার মনে হয় না এইভাবে কামড়াকামড়ি করতো এই তিনটা লোক। তো বিষয়টা একটু বিবেচনা করে দেখবেন। আমি বলতেছি না এরকমটা হবে, হতেও পারে, কারণ ইতিপূর্বে আমরা দেখছি যে বন্যার টাকাগুলা নিয়ে মানুষ কি পরিমাণে আর কি করছে, যে না বন্যার টাকা কোটি কোটি টাকা উঠাইছে। এখন কিন্তু দেখছেন গতবার যে 24-এ বন্যাটা হইলো, ওই সব কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু আমরা দেখতে পাইনি। তো সর্বোপরি একটা কথা আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, যেটা করবেন নিজে দেখে শুনে বুঝে তারপরে করবেন। ধন্যবাদ সবাইকে। আর ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে খুশি হব। আসসালামু আলাইকুম।